করছে গরম গরম গরম, এটা সত্যি কথা, প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে মারাত্মক লেভেলে গরম পড়েছে, যেটা এপ্রিল মে মাসেও সেই গরমটা পড়েনি, কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে জুন মাসে মানে কি বলবো, মারাত্মক লেভেলে গরম লাগছে, এটা কিন্তু সত্যি কথা। আর এই গরমটা শুধু যে টুকলি আর বামনের একা লাগছে তা না, আমাদের সমস্ত মানুষের যাদের গরম অনুভব করার মতন শক্তি আছে, মানে পঞ্চ ইন্দ্রিয় চলমান, তাদের সকলেরই গরম লাগছে। তাই গরম গরম অত বলে কোনো লাভ নেই। মানে গরম গরম এসব বলার কারণ আছে। ভিডিওর মধ্যে যদি 2-3 বার গরম বলে তাহলে বুঝে নাও, যদি কোনো দর্শক কিছু বি কিছু দেয়, যেমন গত বছর একটা রব তুলেছিল, পাখা নেই, পাখা নেই, পাখা নেই, তারপরে সেই পাখা কোনো দর্শকরা দেয়নি, টুকলি পয়সা খরচা করে পাখা কিনেছে। তাই এই বছর ভাবছে যদি কারো কাছে কিছু আদায় করা যায় তাহলে কেমন হয়, মন্দ হয় না। মানে সব সময় মাথার মধ্যে একটা ধান্দাবাজি স্কিম, ধান্দাবাজি স্কিম, শুধু শুধু ধান্দাবাজি স্কিম, বুঝলে কি না? তো এবার যেই কথাটা বলি আর কি তোমাদের, সেটা হচ্ছে পনির। পনির টুকলি নাকি কাটতে পারে না। পনির কে কেটে দেয়? বাবু, আমাদের পেয়ারে বাবু, বাবু পনির কেটে দেয়। টুকলি পারে না, পনির কাটতে পারে না, মানে পারে কিন্তু অতটা ভালো লাগে না। পারবে না এরকম তো কোনো কাজই হতে পারে না। যেরকম কিনা মোচা এমনি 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 করে দুমড়ে মুচড়ে মোচা চটকায় আমাদের বাবু। পনির কাট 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 করে কে কাটে? আমাদের বাবু। জামা কাপড় তোলে কে? বাবু। বাবু এরকম অনেক কাজই করে, ঠিক আছে? তো সেই কারণে যাই হোক, আলু পটল দিয়ে পনিরের তরকারি ভীষণ ভালো লাগে খেতে। সুন্দর করে জুত মতন করতে হবে। টুকলির পনির খেতে ভালো লাগে না, 500 পনির এনেছে, তাই কিছুটা তুলে রেখেছে। পনির খেতে ভালো লাগে না, অথচ পনিরের স্টাফ ওটা খেতে টুকলির কি ভালো লাগে বিশ্বাস করো। পনিরের কিমা, কিমার রেসিপি খেতে কি ভালো লাগে বিশ্বাস করো, খুব ভালো লাগে। তো যাই হোক, তো এইসব হ্যাড্ডা ব্যাড্ডা গল্প করে ঠাকুরের একটা মিষ্টি আমি খাই। আচ্ছা কি বললো যে তোমরা দেখলে তো, আমি পুজো দিয়ে তারপর আমি নাইটি টাইটি পাল্টে আমি চলে এসেছি। আচ্ছা, সব কিছুই তো কন্টেন্ট, যারা পুজো করে তাদের পুজো দেওয়াটাও একটা কন্টেন্ট। তাহলে সেই পুজো দেওয়াটা কেন আমাদের দেখালো না? কেন দেখালো না বলো? পুজো দেওয়াটা তো দেখাতে পারতো আমাদের, তাই না? যে আমি পুজো দিচ্ছি সেটা তো দেখাতে পারতো। যেমন ধরো পুজো দিচ্ছি সেইটা দেখাতে পারতো, বা পুজো দেওয়ার পরে যে এই দেখো আমি ঠাকুরের এই জায়গাটাকে সাজিয়েছি, এই দেখো আজকে মিষ্টি মিষ্টি দিয়ে বাবার বাড়ি আমি পুজো করছি, এইটুকু তো আমাদের দেখাতেই পারতো, কিন্তু না, দেখালো না। আসলে বাবা ফাবা ওইসব বেকার কথা, বুঝেছো? বাবা ফাবা ওইসব না, সব কন্টেন্ট, ঠিক আছে? মিষ্টিটা আনে বাবার নাম করে, বাবাকে ঠিক করে স্নান করায় বা যত্নার্থী করে কিনা তার কোনো ঠিক নেই। শুধু বাবার বারটা পালন করে মিষ্টিটা গিলতে হবে বলে, গোগ্রাসে মিষ্টিটা গিলতে হবে, ওই কারণে বাবার বারটা একটু পালন করে। বাবার বার পালন করলে একটু মিষ্টি মিষ্টি খাওয়া যাবে, বোঝো না কেন তোমরা? তোমরা না খুব দুষ্টু, কিচ্ছু বোঝো না। তো সেই জন্য আর কি বাবার বারটা তোমাদের হচ্ছে গিয়ে পালন করে, ঠিক আছে? এইবার যেই কথাটা আসে, বাবার বারটা কেন পালন করে বুঝিয়ে দিলাম তোমাদের। তারপরে বাবুকে বলছি মিষ্টি খাবো, মিষ্টি খাবো, তুই বললেও খাবে, না বললেও খাবে। আবার বাবুকে জিজ্ঞাসা করার কি আছে? বাবুর তো মানে সেরকম তেজ ঠেজ কিচ্ছু নেই। বলছে যে বাচ্চাটার স্কুল, তার স্কুল এখনও কিছুদিন বন্ধ আছে। কতদিন বন্ধ আছে? কবে খুলবে? কবে খুলবে সেই স্কুল? এতদিন কারোর স্কুল বন্ধ থাকে দর্শক বন্ধুরা? হ্যাঁ, এক মাসের উপর থেকে শুনছি স্কুল বন্ধ। আর বাবু তো রোজই লেট করে ওঠে, তাই বাবুকে না তুলে ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরের জায়গাটা পুছে দিয়েছে। কেন গতনা, তুমি কেন করিয়াছ এই এমন কাজ? শুধু ঠাকুরের জায়গাটা ঝাড় দিয়ে পুছে দিতে পারতে, কারণ গতনা যে তোমার আসবে সেই করিবে সমস্ত কাজ, তুমি কেন করিয়াছ এই কাজ মাতেই? রত্নার গল্পটা হচ্ছে শনিবার রোববার বা মাঝে মাঝে পয়সা দিয়ে, রোজকার গল্প নয় তোর গতনার। তো যাই হোক, তারপরে অফিসে চলে গেছে। সালোয়ার কামিজটা কি সুন্দর, মানে ভালো পরে গেছে, থ্রি পিস। তো যাই হোক, চুলটা ছেটে আর সালোয়ার কামিজ পরে কি উদ্ভট লাগছে দেখতে, মানে চুলটা কেটে বেসিক্যালি উদ্ভট লাগছে, ও নিজেও বুঝতে পারবে। এরপরে ও কী করবে জানো, ওই চুলের মধ্যে একটা হেয়ার ব্যান্ড গুঁজবে, যখন চুলটা এই জায়গাটা বড় মানে এসে যাবে। কারণ এখনও চাইছে যে চুলটা যাতে তাড়াতাড়ি বড় হয়। এমন মানে চুল কেটেছে যে দর্শকরা মুখে মানে করতেও আসছে না। ভিউজের কি অবস্থা, আগে তাও মানে দুইয়ের কাছাকাছি ভিউজ হতো, এখন 1300 1200। ছি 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 রে, অত বড় ভলাগারের এত কম ভিউজ, মানে আশা করা যায় না। মানে ও চুল কাটা দেখে ওর কমেন্ট সেকশনটা দেখবে, ও দর্শকরাই বলছে দূর এই ছেমড়ির ভিডিওই দেখবো না, ভাল লাগে না, ভাল লাগে না, একেবারে ভাল লাগে না। এই ব্যাটা ছেলে না মেয়ে ছেলে এটাই বুঝতে পারি না। আমরা তো দেখবোই, দেখো আমার দর্শকরা তো দেখবেই, কারণ আমরা তো মজা নেওয়ার জন্য দেখি না, তো আমাদের একটা মজার খোরাক টুকলি, তো সেটা তো নিতে গেলে আমাদের দেখতেই হবে। তো যাই হোক, তারপরে টুকলি বলছে আমার অফিস থেকে এসে খিদে পেয়ে যায়। আমরা তো জানি তোমার সবসময় খিদে পায়, বাড়িতে থাকলেও খিদে পায়, অফিসে থাকলেও খিদে পায়। তুমি গুছিয়ে কত সুন্দর টিফিন নিয়ে যাও, ভাত খেয়ে যাও, স্বাভাবিক ব্যাপার, আসলে একটা খিদে পাবে। তো দই আর মিষ্টি খাচ্ছে, তোমরা তো সকলেই জানো। তারপরে তো রাত্রিরে ডাল তরকারি আর ওই চাটনি আমরা টক দিয়ে খাচ্ছে। আর বাবুকে একটু দেখানোর চেষ্টা করছে, বাবু তো বলেছে একদম নয়, খবরদার নয়। তো বাবু তখন বললো তাহলে একটু কথা বলে দাও। তখন বাবু আর কি কথা বলবে, খাচ্ছে। হ্যাঁ, বাবু তো ওর ভিডিওতে আসতে ইন্টারেস্টেড নয়, জোর করে এনেছিল, তখন বাবুও বাবুর রূপ দেখিয়ে দিয়েছে। তবে বাবুর থেকে বাজে ভাষা কিন্তু টুকলি ইউজ করেছে, বাবুর ভাষা অতটাও খারাপ ছিল না। আর তার মানে বোঝো যে যে বিএড পাস তার মুখ থেকে কুত্তা মুত আরও কত রকম ভাষা বেরায়, কিন্তু আমাদের বাবু পাপ্পু পাস হয়ে গয়া, মানে মাধ্যমিক পাস করতে পারেনি, তার মুখ থেকে তোমরা কোনো খারাপ কথা শোনোনি। তার মানে ভাবতে পারছো যে মানে ওই যে অনেকে বলে না খুব শিক্ষিত হলেই যে সব শিক্ষা অর্জন করা যায়, তা কিন্তু নয়। হ্যাঁ, শিক্ষাটা মানুষের ভিতর থেকে আসে। না, আমি এই জন্য বলছি না যে বাবু অনেক শিক্ষিত, অনেক বাবুর যা শিক্ষার বহর এর আগে আমরা দেখে নিয়েছি যে বাবু কি কি লেভেলে কথা বলতে পারে, কেমন কথা বলতে পারে, বাবুর মানে দৌরত্ব, বাবুর ভাষা, বাবুর সব কিছু আমরা দেখে নিয়েছি। সো সেইটুকু আশাও আমি করি না যে বাবুর কাছ থেকে অনেক ভালো কিছু পাবো। আচ্ছা, তারপরে বলছে আজকে আমি এই বিছানা থেকে, কালকে আমি ওই বিছানা থেকে করতে পারিনি, ডাইনিং থেকেই শেষ করেছি। বাবু কোথায়? গেলা তো দুজনের একসাথে হলো, তাহলে বাবু কোথায়? বাবু খাটের তলায়, খাটের তলায় না সরি, ওই যে বাথরুমের দরজার মাঝখানে যে গলি প্যাসেজটা আছে ঘর থেকে বেরোনোর, ওই জায়গাটা বাবুকে বিছনা করে বাবু শুচ্ছে। এটা কেন? শুধু কি সাত ভাই ট্যানট্যানার সাথে কিছু হয়েছে বলে টুকলি এই নেড়ি ছাটটা ছেটেছে, তার জন্য কি বাবুর রাগ? না টুকলির কি রাগ যে সাত ভাই ট্যানট্যানার সাথে তুমি ঝ্যানটানা করেছো, তোমাকে বিছনায় তুলতে দেবো না, সেই কারণে রাগ নাকি? নাকি চুল কেটেছে বলে বাবু ওকে পছন্দ করছে না, তাই ওর ভিডিওতেও আসছে না, গানও শোনাচ্ছে না, তাই কি বাবু সরে গেছে আমরা জানি না। তবে শুনলাম বাবুর গতকাল খুব শরীর খারাপ ছিল, সেই শরীর খারাপের জন্য আজকে টুকলি জিজ্ঞাসা করছে, লেবু জলটা খেয়ে তুমি ভালো আছো? মানে হতচ্ছাড়ি মহিলা, হ্যাঁ, যার কিনা শরীর খারাপ, বাবুর শরীর খারাপ, সে ডাক্তারখানায় নিয়ে যাবে, নিজে নিজে ডাক্তারি কেন করবে? কেন করবে নিজে নিজে ডাক্তারি? সে ডাক্তারখানায় নিয়ে যাবে, ডাক্তার বলবে যে তোমার বাবুর এই হয়েছে ওই হয়েছে, টেস্ট করতে দেবে। লেবু জল খেলেই হয়ে যাবে? বাবুর অনেক রকম সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, প্রেশার হাই হয়ে যেতে পারে, সুগার হাই হয়ে যেতে পারে যদি সুগার থেকে থাকে। নাকি বাবুর শরীর খারাপটাও এখন একটা কন্টেন্ট, যেটা টুকলি এতদিন শরীর খারাপ শরীর খারাপ বলে যে কন্টেন্টটা করেছিল, এখন কি বাবুর শরীর খারাপ, পাখা মানে পাখা না সরি গরম, সেই কন্টেন্ট। টুকলি বলছে আমার প্রচণ্ড শরীর খারাপ, কেন আমি দুটো তিনটে এসির মধ্যে থাকি তখন আমার শরীর ভালো লাগে, যখন বেরায় গরম। তার মানে কি এখন কোনো দর্শকদের এসি দেওয়ার ইঙ্গিতই করছে যে তোমরা একটা এসি দাও ভিক্ষা করে, তাহলে আমরা একটু হাওয়া খেতে পারি। হ্যাঁ, তো যাই হোক, বাবু স্পেন্সার থেকে নাকি কিছু শপিং টপিং করে এনেছে, সেগুলো দেখালো, গ্রসারি শপিং আর কি। তো বাবুর গতকাল এতটাই শরীর খারাপ হয়েছিল যে টুকলি সারা রাত্রি ঘুমাতে পারেনি, বাবু ঘুমিয়ে গেছে। মানে এই বয়সে চিন্তা হয়, চিন্তা হয় বাবুর জন্য। My foot, তাহলে নিচে শুতে দিতে না বাবুকে, বাবুকে পাশে এরকম বুকের মধ্যে হাত দিয়ে আগলে রাখতিস, বাবুর নিঃশ্বাস চলাচল করছে কিনা জানতে পারতিস, বুঝতে পারতিস, অনুভব করতে পারতিস। বলছিস বাথরুমে গেলে আমাকে বলে যাবে, হ্যাঁ, মা মুখ থেকে বাজে কথা চলে আসে। বাবু নিচে শুয়ে রয়েছে, পুরুত করে চলে যাবে, খাটও নড়বে না, কিছুই হবে না। টের পাবি বাবু বাথরুমে গেলে? বাথরুমে গেলেই মাথা ঘুরিয়ে পড়ে যাবে। নিচে থেকেও তো মানুষটার অনেক রকম ভালো মন্দ অনেক কিছু হয়ে যেতে পারে। বাবুকে ডাক্তার দেখা, নিজে নিজে কেন এত পাকামো করে ট্রিটমেন্ট করা, হ্যাঁ, যেখানে বাবুর কিনা এতটাই শরীর খারাপ। বলছে ওই মানে আমার দিম্মা দাদুকে ঠুকছে যে এখন বাবুর শরীর খারাপ হলে কোনো ব্যাপার নয়, আশেপাশে আমার অনেক অফিসের লোক জমেছে, তারা কেউ আসবে? হ্যাঁ, আসলেও একদিন দুদিন, পয়সা আর আত্মীয় লোকবল এটা প্রতিবেশীরা করবে না বা পরিচিতরা করবে না, একদিন দুদিন, বাট আত্মীয়রা অতটা করবে না। নিজের মানুষের জন্য নিজেকেই এফর্ট দিয়ে আর পয়সার দ্বারা মানুষটা সুস্থ হয়ে আসবে, এইটাই হচ্ছে আসল কথা।
বুঝেছিস? বাবুর শরীর খারাপ, ওনার ঘুম হয়নি, তাই বাবু অফিসে যেতে বারণ করেছিল, ওয়ার্ক ফ্রম হোম করতো। ওরে বাবা রে, ফোন কল করতো, তার মানে বোঝো ও বোধহয় কল সেন্টারে হামদাতে যায়। এই বুড়ি ছয়রশি তোমাকে কোনো ইয়েতেই নেবে না, কোনো কল সেন্টারেই নেবে না, বুঝেছো তো? তুমি তার মানে ওয়ার্ক ফ্রম হোম মানে কলিংয়ের কাজ করতে যাও, মানে ওই অফিসে বসে সবসময় কলিং করো, ওই সব কাগজপত্র থাকলে আর কলিংয়ের কাজটা বাড়িতেই করা যেত। এইটাই কি বক্তব্য তোমার? বাবুর কিছু হলে বাবুর বাড়ির লোক ছাড়বে না, তুই যতই কিছু বলিস, যতই তারা তেজ্য করুক। জানি না তাদের বাবুর জন্য কতটা আবেগ কাজ করে, তবে আমার তো মনে হয় এই বুড়িকে না ছাড়াটাই উচিত। দুঃখ, বাবু চলে গেল, আরেকটা বাবু ধরে নেবে, আরেকটা কচি বাবু। তোমার তো একটা পোলা হলেই হলো, তোমার তার কোনো ক্লাস মান ইজ্জত কোনো ব্যাপার নেই, একটা দাঁড়ালেই হলো। তো চলো দর্শক বন্ধুরা, কিছু কমেন্টস পড়ে নিই। আচ্ছা, রোজ নামচা দিদির বাড়িতে আলু পেঁয়াজ কিনতে গেছিল, সবজিওয়ালা দাদুকে দেখিয়ে বলেছিল যে দাদুর আলু খুব ভালো লাগে। এইটা কে বললো তোমাদের? হ্যাঁ, খুব দুষ্টু কিন্তু তোমরা। বামনকে কেন ক্যামেরার সামনে আসে? একটা কথা ঠিক করে বলতে পারে না। শেখানো কথা বলতে গিয়ে অবস্থা হয় সেই দেখেছ সবাই। মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীর তফাৎ বোঝে না। এমনকি হিড়িম্বাকে নিয়ে হেঁটে হেঁটে বাজারে যাওয়ার সময় বাইক চালিয়ে পায়ে ব্যথা হয়েছে বলার সময় লেফট পা না রাইট পায়ের ব্যথা বলতে গিয়ে তিনবার হোঁচট খেলো। টুকলি বামনকে দিয়ে জোর করে মিথ্যা কথা বলিয়ে বামনকে কি কনফিডেন্স একদম নষ্ট করে দিচ্ছে। বাবু এই বয়সেও যদি কথা না শেখে আর কোনোদিনই কথা শিখবে না। একজন আবার বলছে কোন ভিডিওটাতে এই কথা বলেছে, মানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এটা লাইভে বলেছে, এই গত রোববার যে লাইভটা হয়েছিল সেইটাতে। আর গত রোববারের ভিডিও দেখলেই বুঝতে পারবে পায়ের ব্যথার বিষয়টা। আচ্ছা, আজকে রাখেলের ভিডিওটা দেখলাম, ছি ছি ছি, ওই নোংরা হাতে সাদা সাদা পনিরগুলো কাটছিল, কি ঘেন্নাই না লাগছিল। বলল যে বামন ভালো কাটলো ওই পনিরগুলো কেটে দেয়। আচ্ছা, বামন ভালো কেটে দেয়, বাপরে বাপ কি মহান কাজ। এইটা না জানলে আমরা বলছি যে থাকাই বোধহয় হয়ে যায়। আর বলছি যে সবার ঘরে নাকি ঠাকুর পুজো করবে, বিশ্বাস হয়? মানে ওর ঘরে ও ঠাকুর পুজো করবে এইটাই বলছে ও। ওর আদৌ ভগবানের বিশ্বাস আছে? আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি কথা বলি। মানে বলতে চাইছে যে বাবু ভালো পনিরটা কেটে দেয়, ঠিক আছে, বা কিন্তু টুকলি কাটছে, যে ঘেন্না লাগছে টুকলির হাত দেখে, বাবু ভালো কেটে দেয়, তাহলে আমাদের বাড়িতে কে কাটে? আর বাবু কি খুব একটা মহান কাজ করে? আচ্ছা, এই যে লোকনাথ বাবার বিষয়টা বলছে, আমার বাবা তো আছে, এমন করছে যেন বাবা নিয়ে যাবে, বাবা হসপিটালে নিয়ে যাবে ভগবান। আরে মানুষই রূপী ভগবান, তারাই সাহায্য করবে। আশেপাশে যারা বলছিস, যদি তোর কেউ আসে পরিচিত লোকরা, তারাই সাহায্য করবে। তো এত তোর পরিচিত লোক, তাদেরই তো কাউকে ডেকে তুই যেতে পারিস, বাবুর ভরসা করিস কেন রে মাঝে মাঝে? হ্যাঁ রে, তোর বলে এত লোক আছে, এক ডাক দি ভাই চলে আসবে। আর বলি সাত ভাই টানটানার সাথে কি হয়েছে কেন? আমরা জানতে চাই, আমরা দর্শকরা আমরা জানতে চাই যে সাত ভাই টানটানার সাথে কি এমন হয়েছে, তার সাথে ক্যামেরা শেয়ার কর, আমরা দেখতে চাই, ঠিক আছে? তো সব সময় সারাদিন বাবা বাবা বাবা, অথচ বাবার মানে উৎসবগুলোতে, তিরোধান দিবস এইসব উৎসব বলো বা জন্মাষ্টমী বলো, সেই রকম না, মিষ্টি ফল হদলা করে দিয়ে দিল, মিষ্টিগুলো গিলে নিল, কোনো রিচুয়াল নেই, কিচ্ছু নেই, কোনো বাবার জন্য স্পেশাল কিছু নেই, শুধু বাবা। বাবা তো আছেই, বাবা তো ওখানে বসে আছে, বাবা তো দেখছে, বাবা তো আছেই। হ্যাঁ, নিজে বাবা বাবা করবে। আর আমি যদি বাবাকে নিয়ে কিছু বলি, তখন বলবে আমি এখন বাবাকে নিয়ে হান্দাচ্ছি, আওড়াচ্ছি, এখন আমার কন্টেন্ট বাবা। এত ছয়রস্যি, বললাম না। আর বেশি দিন ওই হাড়িমুখার মিচকের পিছনে লাত মারবে। কে লাত মারবে? টুকলি লাত মারবে না ওরা টুকলিকে লাত মারবে? যাই হোক, শোনো, ওদের স্ট্যান্ডার্ডের সাথে টুকলির স্ট্যান্ডার্ড যায় না। জানি না ওরা কেন মেশে, বাট আমার যেটা মনে হয় যে চ্যানেলের জন্য মিশেছে। কারণ তার আগে যখন টুকলি ওই বাড়িতে থাকতো, কখনো এই হাড়িমুখো বা মিচকে বা কিং কুইনের সাথে কোনো বন্ধুত্ব চটকাতে আমরা দেখিনি। টুকলি হাসির মতন কুৎসিত হাসি কোনো মানুষ আগে কখনো দেখিনি। এক ছাদের তলায় কেউ ওর সাথে বেশি দিন থাকতে পারবে না। বামন কেন সে তো সবাই জানে। বেঁচে থাকতে বামনের মুক্তি নেই। মানে টুকলি বেঁচে থাকতে কি বলছো বাবা? বাবু একে কত ভালোবাসে জানো, এর জন্য নিজের লিগাল ওয়াইফকে ছেড়ে দিয়েছে।
তাকে মারধর দিয়েছে সেই টুকলির ভালোবাসার জন্য। তো টুকলিকে কতটা ভালোবাসে তোমরা বুঝে নাও। টুকলির লাইভে খোলস ছেড়ে বেরিয়ে নিজের রূপটা দেখালো। বুঝতে পারছি বামন পিটুনি খেয়েছে। কেন পিটুনি কেন খাবে? হ্যাঁ, পিটুনি খায় অফ ক্যামেরায়। কি চেহারা ডাইনির মতন, আবার চুল কেটেছে, এখন তো ডাইনির হেড মনে হচ্ছে। তোমরা সত্যি, টুকলি কত সুন্দর, চুলটাকে বাটি চাট দিয়ে কত সুন্দর ছেড়েছে, তোমরা জানো না। আচ্ছা, মাথার চুল ছেটে দুদিন যেই একটু ভিউ হয়েছে, এমনকি কনে বউ মিহি সুরে মিনমিন করে করে ছেড়ে আবার আগের কর্কশ গলা বার করছে। ভিউজ আবার ডাউন। ছাড়বার জন্য তো আর কিছুই নেই শুনলাম, সব খসে গেছে। তাহলে এবার উপায় কি? তোমরাই আইডিয়া দাও, বেচারা হেল্প করো বন্ধুরা, একটা ভিক্ষা এর এসি দাও দর্শক বন্ধুরা। তোমাদের মধ্যে কেউ কি আছে এনারাই? একটু দাও গো। নিজের মা বাবাকে দুঃখ দিয়ে ছেড়ে এসেছে বামন, এই দশা তো হওয়াই উচিত। সত্যি এইবার বামন হাড়ে হাড়ে বুঝতে পারছে, কিন্তু না পারবে ফেলতে, না পারবে গিলতে। একটু আগে চৌদি চিঙ্কি রাখেলকে পাঠিয়েছিল বেঙ্গলি ব্লগার কমিউনিটি বক্সে ভাঙচি দেওয়ার জন্য, যারা পায়ে লাত খেয়েছে। শোনো, কে কি ভাঙচি দিলে এটা আমাদের কিচ্ছু যায় আসে না, মানে বিশেষ করে আমার। লেডি বাম্মি নাকি মিষ্টি খায় না টুকলি, মানে পছন্দই করে না, ওদিকে কপা কপ খালি টুকলি। অন ক্যামেরায় দুটো, অফ ক্যামেরায় সব কটাই গিলেছে। এদিকে বাবার নাম করে, আরে বাবার নাম করে এই সপ্তাহে একদিন মিষ্টি খাওয়াটা তো হয়, আবার টক খায়, চাটনি খায়। আর বামুনটাকে সুস্থ রাখবে কি করে যদি সত্যি সুগার থেকে থাকে? মিষ্টি সব খায়, এগুলো মিথ্যে কথা, রাক্ষসী একটা একদম। মদ্দা বুড়ির ভিউজ আবার কমে গেল কেন? ওর থোবড়াটা দেখলেই তো বমি আর পটি পায়, শরীরটা হালকা হবে। বমি আর পটি করে শরীর হালকা হবে। আচ্ছা, রোজ নামচা দিদির চা পাতার দাম শুনে এলাম 5000 টাকা কিলো। উফ, আমরা কি গরিব।
না না খেতেও পারে, এটা আমরা বলবো না। আচ্ছা, অনেক দিন হলো মৌমিতা কমেন্ট বক্স থেকে কারোর কমেন্টস চুরি করে টুকলি নিজের পোস্টে লটকে দেয়নি। এত ভালো ভালো কমেন্টস হচ্ছে, কেন যে চুরি করছে না, আমি খুব চিন্তায় আছি। না, আমি কেস করে দেব আবার কমেন্টস বক্সে চুরি করলে। বামনের শরীর ভালো নেই, টুকলি সে কি চিন্তা, তাই চিকেন ভাত গপা গপ করে খাচ্ছিল। হ্যাঁ, তারপরে কি লিখেছে, চুলোর দশা বেশি হয়, ছি, অমনি বামনা ঘাটের মধ্যে ঢুকে গেছে। ছি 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 ছি, বাবুকে এরকম বলো না, বাবুর সুস্থতা কামনা করি আমরা। টুকলি এবার লাইভটা খুব ইন্টারেস্টিং ছিল, যদিও বা শুরুতে ছায়া ঠাকুমার অপরূপ রূপ, হ্যাঁ, দেখে মাথাটা ঘুরতে শুরু করেছিল, কিন্তু পরের দিকে মজাই। আমি তো চাই টুকলি আর বামুন যেন প্রত্যেক রোববারে একটু একটু আসে আমাদের এন্টারটেন করতে। বামন তো মহিলাদের পেয়ে, হ্যাঁ, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছিলো। বামুন নিজেকে না সেলিব্রিটি ভাবে, ভাবে ছেঁড়া বেটি ভাবে, হ্যাঁ, ভাবে যে আমাকে সবাই আঁক মারে ও লড়কা, আঁক মারে ও লড়কি আঁক মারে এরকম করবে। মানে বাবু নিজেকে অ্যাকচুয়ালি একটা হিরো হিরো পান আছে, তো ভাবে কি আমাকে কত মেয়ে ছেলেরা দেখছে, মানে বাবন আরও একটু নাটক করতে থাকে। আচ্ছা, তারপরে তোমাদের কি বলে, হ্যাঁ, একাই কথা বলে যেতে ইচ্ছা করে, হ্যাঁ, একাই বকে চলেছে, আর মাঝে মাঝে লুচ্চা সঙ্গীত পরিবেশন করছে। ওদিকে টুকলির ইচ্ছা বামুনকে থামিয়ে কমেন্ট পড়বে, দেখেছে, কুটনামি করবে। আর দেখেছো বামুনকে, যেই বামুন একটা কথা বলতে যায় কেমন থামিয়ে দেয়, কমেন্টস পড়তে শুরু করে, কিভাবে অপমান করে। তোর যদি মান সম্মান থাকে ওই লাইভে আর আসিস না মুখ দেখাতে বাবু। যদি আমাদের মানে আনন্দ দিতে আসিস তাহলে আসিস, না হলে এমনি নিজের মান সম্মান বাঁচাতে আসবি না। তোকে ছাড়া তো লাইভ জমবেও না, আসবিও না তুই। আচ্ছা আচ্ছা, টুকলি থামিয়ে দিচ্ছিল, বকবক করেই চলেছিল, তুতলিয়ে তুতলিয়ে কথা শোনাচ্ছিল। পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীর কথাও জানতে পারলাম, তবে টুকলির কথা রেখেছে। প্রথমেই বলে দিয়েছে লাইভে কোনো খারাপ কথা বলবে না, তাই কুত্তা মুত সাই বারবার অভিশাপ সব ভালো ভালো কথা আলোচনা করে, একে অপরের ধমকা ধমকি করে, হাতে পায়ে ধরে ভিউয়ার্সদের আটকে রেখে অবশেষে কার্টুনের লাইভ শেষ হলো।
শোনো, লাইভ এবারে ভিউজের এমন অবস্থা, বলছে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না, আমি বুঝতে পারছি। মানে বলতে চাইছে তোমরা আমাকে একটু ভিউজ ভিক্ষা দাও, আমার ভিউজ পড়ে গেছে, আমি চুল কাটলাম কষ্ট করে, তোমাদের আমি চুল কেটে পরিবেশন করলাম, একটু মজা দেওয়ার চেষ্টা করলাম, নিজে আমি মানে সার্কাস দলের কি বলবো মেন পান্ডা সাজলাম, তারপরেও তোমরা আমাকে ভিউজ দিচ্ছ না, এই দুঃখ আর কোথায় আমি রাখবো। লাইভে বুড়িটা কাঁদছিল কেন কেউ বলবে একটু? ওই কার্টুন না, ওই করোনা ভাইরাস দুটো লাইভ দেখার ক্ষমতা নেই আমার। ওইসব ন্যাকামি, বুঝেছো তো? মৌদির ফোন চার্জ দেয়া নিয়ে বাজে ব্যবহার করেছে, তারপর 5 দিন পরে আছে, লজ্জা থাকলে সাথে সাথে চলে আসা উচিত ছিল। ভেড়াটা বলেছে সব মিথ্যে কথা। ওই বাড়িতে গিয়ে এসি ঘরে একটা ঘর দখল করেছিল, মৌদির ঘরটা, সব মিথ্যে কথা গো। হ্যাঁ, ভেড়াটা বলছে যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছে, গর্তে ঢুকে থাকতে থেকে পরের পয়সা খাওয়া ঘোড়া দেবে। ঠিক বলেছ, বিয়ে বাড়িতে পাত্তা পাইনি, ওই ক্লাসে কে ওকে পাত্তা দেবে, ওই জন্য তো ফিরে চলে এসছে। ব্যাগ নিয়ে গেছিলো, একদিনে ওরকম ব্যাগ হবে, একটা পিঠ ব্যাগ হবে, ও যেটা অফিসে নিয়ে যায়, ভালো একটা ব্যাগ নিয়ে গেছিলো, ওই জন্য তো বামন দেখছিল না ভিডিওতে আসছিল না ওই বৌভাত পর্যন্ত, দেখেছিল তো? আচ্ছা, গরম পড়েছে ঠিক কথা, কিন্তু তাই বলে তো কাজকর্ম বন্ধ করে ঘরে বসে নেই। প্রতি বছর গরম ও পড়ে, আবার সবাইকে যে যার মতন কাজেও যায়, তাহলে বামন কেন কাজে যায় না? আসলে ওর কোনো কাজই দুদিনের বেশি করতে পারে না, জানে ঘরে একটা রক্ষিতা নিয়ে এসেছি, তাই রোজগারের খাওয়া জুটে যাবে। সত্যি বাবু তাই কপাল করে একটা রক্ষিতা জুটিয়েছে। সত্যি তো ওই জন্যেই রেখেছে। মিচকে চুপ না থাকলে নতুন জামাইয়ের কাছে মেয়ের শ্বশুরবাড়িতে সম্মান বাঁচবে, মিচকে চুপ থাকাই ভালো। এটা কিন্তু ঠিক বলেছো, মিচকে যেন আস্তে আস্তে সরে যায়। তবে মিচকে একটু কুটকুটানি আছে তো, মাঝে মাঝে আবার ওর হাজব্যান্ডকে নিয়ে কথা বললেই আবার চলে আসে। ওকে ওদের নিয়ে তো কথা হতোই না যদি এরকম করে সব ব্যাপারে মানে মুখটা না ঢোকাতো। বাবুর ফার্স্ট লাভ হলো বোতল। বোতলকে সময় দেয়, সময় দেওয়ার পরে যদি সময় পাওয়া যায় তাহলে 70-এ পুদেশনাকে টাইম দেবে। পুদেশনা না, তারপরেও বাবুর লিস্টে আরও অনেক নাম আছে, তবু অনেকের কমেন্টস বাদ চলে গেছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো কিছু কিছু কমেন্টস তুলে পড়লাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দেবে, আমি তো চাইবই না। তো চলো, টাটা, বাই বাই।